আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সরাসরি রাকিব হ্যাচারির হ্যাচারি ঘর থেকে কথা বলছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো, এগুলো কিন্তু ফুটে বের হচ্ছে। এই বাচ্চাগুলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা মূলত রাকিব হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন পাইকারি দামে, তারা মূলত আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বেশি বাচ্চা অর্ডার করবেন ৫,০০০ ১০,০০০, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের অর্ডার করলে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি, পিক আপের মাধ্যমে। আর যারা কম বাচ্চা অর্ডার করবেন ২০০-৩০০, আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন ১০০ থেকে ১৫০ পিস অর্ডার করতে হয়। এর কমে আমরা খুচরা বিক্রি করি না। যেক্ষেত্রে যেহেতু আমরা বাসে পাঠাই, সেক্ষেত্রে কিন্তু খুচরা বিক্রি করা যায় না বা খুচরা পাঠানো যায় না। সর্বনিম্ন ১০০ পিস অর্ডার করতে হয়। যারা মূলত পাইকারি দামে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন রাকিব হ্যাচারি থেকে, অথবা যারা হ্যাচারি দেখে বাচ্চা নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা এরকম ঘর দেখতে পাচ্ছেন, সরাসরি আমাদের হ্যাচারিতে আসলেও কিন্তু এরকম সেম বাচ্চা দেখতে পাবেন, সেম হ্যাচারি দেখতে পাবেন। আপনারা নিজস্বভাবে এসে দেখে নিয়ে যেতে পারবেন। মানে রাকিব হ্যাচারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ রাকিব হ্যাচারি সুনাম অর্জন করেছে আপনাদের জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসায় রাকিব হ্যাচারি অনেক দূরে এগিয়ে গেছে। যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে রাকিব হ্যাচারি থেকে পাইকারি দামে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং যারা ডিলার আছেন, যারা বাচ্চা নিয়ে বিক্রি করেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে হাঁসের বাচ্চা বিক্রি করতে পারবেন। প্লাস আপনারা যারা নতুন খামারি আছেন, তারা যদি ভালো মানের বাচ্চা একটু কম দামে বাচ্চা সংগ্রহ করতে পারেন, প্রথমে বাচ্চা কিনেই যদি আপনারা লাভবান হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খামারটা করে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তাই আপনারা কোনো দালালের হাত থেকে বা কোনো হকারের হাত থেকে আপনারা বাচ্চা সংগ্রহটা না করে আপনারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। কারণ আপনারা হকারের কাছ থেকে যখন বাচ্চা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক ধরনের সমস্যা থাকে। ওটা বাসাল বাচ্চা থাকে, ২-৩ দিনের বাচ্চা থাকে, খায় না, বাচ্চার গ্রোথ ভালো থাকে না, বাচ্চা মারা যায় বেশিরভাগ। এই জন্য আপনারা সরাসরি হ্যাচারি থেকে একদিনের বাচ্চা সংগ্রহ করলে আপনার ভালো হবে এবং হালি মাল সংগ্রহ করলে সবচেয়ে বেশি ভালো হবে আপনার খামারের জন্য। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন অথবা যে কোনো হ্যাচারি থেকেই সংগ্রহ করেন, আপনারা হ্যাচারি থেকে সংগ্রহ করলে ভালো হবে। আমার হ্যাচারি থেকেই সংগ্রহ করতে হবে এমন না, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে ভালো হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, সরাসরি যে অথবা সরাসরি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনার খামার ভালো হবে এবং সব দিক দিয়ে আপনারা লাভবান হতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব হ্যাচারি থেকে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম।